আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Kitchen. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অনুরোধ রইল ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। তো আজকে শিম, আলু, টমেটো আর মাছ দিয়ে একটা ভর্তা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। সেজন্য চুলায় একটা পাইপেন বসিয়ে দিয়ে দিলাম পানি, তার মধ্যে দিয়ে দিলাম শিম, আলু, টমেটো। আমি শিমগুলা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কেটে। তো এখন লবণ দিয়ে আমি ঢাকা দিয়ে শিম আলুগুলা সিদ্ধ করে নিব। আমার শিমগুলা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি শিমগুলা উঠিয়ে নিচ্ছি। শিমগুলা সেকে আমি উঠিয়ে নিয়েছি। তো টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে, আমি টমেটোটাও উঠিয়ে নিচ্ছি। আলুটা সিদ্ধ হয় নাই, এটা আরও কিছুক্ষণ আমি সিদ্ধ হওয়ার জন্য রেখে দেবো আরও কিছুক্ষণ। তো আমার আলুগুলা সিদ্ধ হয়ে গেছে, আমি মাঝখান থেকে একটু খুন্তির সাহায্যে কেটে নিয়েছি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এখন পাইপেনে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম কিছু শুকনো মরিচ, কাঁচামরিচ। এগুলো আমি ভালোভাবে টেলে নেব। মরিচগুলো টালা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিব। তো এখন আরেকটা পাইপেন বসিয়ে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম 2 পিস তেলাপিয়া মাছের পেটি। একটু লবণ দিয়ে আমি মাছগুলো ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি কিছু রসুনের কোয়া, 5-6টার মতো। দিয়ে দিব হাফ কাপেরও বেশি হবে পেঁয়াজ কুচি। আমি রসুন পেঁয়াজগুলো একটু ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে আমি এগুলো উঠিয়ে নেব। তো আমার রসুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি ভর্তা করার জন্য একটা প্লেট নিয়ে নিলাম, শিমগুলো নিয়ে নিচ্ছি প্লেটে। আমি এখন এটা দিয়ে একটু মেশ করার চেষ্টা করব। এটা দিয়ে ভালোভাবে মেশ করা যাচ্ছে না, আমি হাত দিয়ে মেশ করে নেব, চটকিয়ে নেব। তো আমার ভর্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আবার শিমগুলো চটকিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আলু টমেটোগুলো চটকিয়ে নেব। টমেটোর উপরের খোসাটা আমি ফেলে দিব, ফেলে দিয়ে হাত দিয়ে চটকিয়ে নেব। ভিডিওটি যারা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, লাইক দিয়ে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখন আমি মাছের কাঁটা ফেলে আমি মাছগুলা চটকিয়ে নিব। আমার মাছগুলা চটকিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন মরিচগুলা একটু লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব।
এভাবে ভর্তা করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। এখন আমি রসুন পেঁয়াজগুলো এগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে মিক্স করে নেব, হাত দিয়ে চটকিয়ে মেখে নেব। আমি সবগুলা ভালোভাবে চটকিয়ে মেখে নেব। দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি সবগুলো ভালোভাবে আরেকবার হাত দিয়ে চটকিয়ে মেখে নেব। এখন আমি দিয়ে দিব কিছু সরিষার তেল ভর্তার সাথে। তেল দিয়ে আরও একবার মেখে নেব। তো আমার ভর্তার রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। এই তো আমি ভর্তাটা একটা প্লেটে সাজিয়ে নিলাম, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।